স্বাগতম পিকে সুইটসে। আজকে দেখানো হবে কিভাবে ডাল পুরি তৈরি করবেন। প্রথমে আমরা কিছু ডাল একটা পাত্রের মধ্যে পরিষ্কার করব। আপনার এই পাত্রের মধ্যে নিয়ে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে যেন কোনো ময়লা না থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একবারে পানি ঢাললাম এবং হাত দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে যেন ডালের মধ্যে কোনো প্রকার ময়লা না থাকে। এটা এইভাবে তিন চারবার পরিষ্কার করতে হবে, তাহলে ডালের মধ্যে কোনো ময়লা থাকবে না। তারপর আমরা এটা চুলোয় রান্না করব। হুম, এই যে একবার ধুইলাম, আরেকবার ধুবো, আরেকবার ধুবো, মানে এইভাবে দুই তিনবার আপনারা পরিষ্কার করবেন, তাহলে ওইটার মধ্যে কোনো ময়লা থাকবে না। এরপরে আমরা চুলার মধ্যে একটা পাত্রে পানি দিলাম। পানি দিয়ে ডাইরেক্ট এই ডালগুলা চুলার মধ্যে দিব পানিতে। এই চুলোই ডালের মধ্যে শুধু আমরা দুইটা উপকরণ দিব, একটা হচ্ছে কাঁচামরিচ আর একটা হচ্ছে হলুদ। আপাতত এই দুইটাই দিব, আর কিছু দিব না। আপনারা আপনাদের যতটুকু পরিমাণ ডাল রান্না করবেন তার যতগুলা মরিচ দরকার হয় ততগুলা দিবেন। এটা নর্মালি রান্নার মতোই, এখানে কিছুই দিব না, শুধু এই কাঁচামরিচ আর হলুদ। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে এটা আমরা ঢেকে দিব যেন ভালোভাবে সিদ্ধ হয়। এটা জাস্ট ডালটাকে সিদ্ধ করার জন্য। সিদ্ধ করার পর আমরা এই ডালটাকে আবার পেস্ট করব, তারপর এটা আরেকবার রান্না করব। এটা একটু প্রসেসটা লং প্রসেস, কারণ প্রথমে একবার সিদ্ধ করতে হচ্ছে, তারপর আবার ডালটাকে পুরোপুরি পেস্ট করতে হচ্ছে, পেস্ট করার পর আবার ওইটাকে রান্না করতে হচ্ছে, দেন আমরা পুরির মধ্যে দিব। এই যে আমাদের ডাল সিদ্ধ হয়ে গেছে, আপনারা একটু চেক করে দেখবেন যে সিদ্ধ হয়েছে কি না হাত দিয়ে। তারপরে আপনারা তুলে এভাবে ছেঁকে ঠান্ডা হওয়ার পরে আপনারা এটা পেস্ট করবেন। এই যে আমরা তাড়াহুড়ার মধ্যে করছিলাম, এটা হচ্ছে গ্রাম্য ভাষায় এটাকে শিলবাটা বলে। এই শিলবাটায় আমরা বাটছি, কোনো সমস্যা নাই। আপনারা যেখানে পারেন এভাবে আপনারা বাটে পেস্ট করে নেবেন।
এটাকে শিলবাটা বলে, আমরা শিলবাটায় বাটছি যেন তাড়াতাড়ি হয়। আর ওই সময় আমাদের সময় সংকীর্ণতার কারণে এটাতে বাটছি, আপনারা ব্লেন্ডারেও বাটতে পারেন। এক কথায় আপনাদের যেভাবে হোক পেস্ট করলেই হলো। এই পেস্ট করার পরে আপনারা চুলোয় এই যে একটু পাত্রে একটা তেল দিবেন, অল্প তেল, আর এখানে মশলা দিতে হবে। মশলা হচ্ছে আদা রসুন বাটা, ধনিয়া আর আপনার হচ্ছে গরম মশলার একটু বাটা। আপনারা বাসায় যেভাবে রান্না করেন, এই যে দিলাম মশলাটা। তারপর এটাতে আমরা শুকনা মরিচের গুঁড়ো আর হলুদ হলুদের গুঁড়ো দিব। আর ওটা ঢালার পরে ওটাতে আমরা লবণ দিব পরিমাণ মতো। এখন এটাতে আমরা এটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে এটাতে জাস্ট ভাজবো নাড়ে নাড়ে, আর কোনো কাজ নাই এখানে। শুধু এখন এই চামচ দিয়ে নাড়তে হবে আপনাদের। নাড়তে নাড়তে অটোমেটিকভাবে এটা ঝরঝরা হয়ে যাবে, তখন আমরা নামায় নেব। আরেকটা জিনিস আপনাদের অবগতির জন্য আমি বলতেছি যে আপনারা সবসময় আমার রেসিপিতে বলছেন যে আপনাদের চামচ দিয়ে পরিমাণ দেওয়ার জন্য। আসলে চামচ দিয়ে পরিমাণ দেওয়ার মতো এখানে আমাদের সিস্টেম না, কারণ আমরা এটা হচ্ছে বাসায় রান্না করতেছি না, এটা আমাদের অনেক বড় রান্না হচ্ছে, এটা হোটেলের জন্য রান্না হচ্ছে, একটা মিষ্টির দোকানে রান্না হচ্ছে। এই জন্য আমরা অল্প করে দিলে হবে না। আপনারা আপনাদের বাসায়, আমি তো প্রতিটাতে বলেই দিয়েছি যে আপনাদের পরিমাণ মতো দিবেন। পরিমাণ মতো মানে বলতে কি, আপনাদের যতটুক প্রয়োজন হয়। এখন এটাতে আপনাদের যতটুক, এখন আপনারা বাসায় যদি এই ডাল পাক করেন হচ্ছে আড়াইশো গ্রাম পরিমাণ, তাহলে ওইটার মাপ এখন কিভাবে আমি বলবো? এটাতে হচ্ছে ডাইরেক্ট আপনারা যেটা খেতে পারবেন, আপনারা বাসায় তরকারি রান্না করেন তো নাকি, ওই তরকারির মতো পরিমাপে এটার মরিচ, হলুদ এবং ই দিবেন মশলাটা। তারপর আমরা এখানে এই ময়দার খামির বানার জন্য ময়দা রাখলাম। এখানে আমরা ময়দার মধ্যে লবণ আর সয়াবিন তেল দিব। এখানে দুই কেজি ময়দা আছে, দুই কেজি ময়দাতে আপনার পঞ্চাশ গ্রাম লবণ আর একশো গ্রাম সয়াবিন তেল। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এই ময়দার খমির করব।
একশো গ্রাম সয়াবিন তেল আর হচ্ছে লবণ পঞ্চাশ গ্রামের একটু কম দিয়ে পানি দিয়ে এটাতে ডাইরেক্ট আমরা খামির তৈরি করব। এই যে পানি দিচ্ছি, পানি একবারে বেশি দেওয়া যাবে না, একটু করে মাখতে হবে, আবার পানি দিতে হবে। আপনাদের বলেই দিয়েছি আমি যে ময়দার যেহেতু কয়টা রেসিপি আছে প্রতিটাতে আপনারা একবার পানি দিতে পারবেন না, একটু করে পানি দিবেন, ওই পানিটা খাওয়াবেন, আবার পানি দিবেন, আবার খাওয়াবেন, আবার পানি দিবেন। এভাবে ধীরে ধীরে ময়দা মাখতে হয়। একবারে দিলে ওই ময়দাটা পারফেক্ট ময়দা হবে না, সেজন্য আমার আপনাদের এই ময়দাতে ধীরে ধীরে পানি খাওয়াইতে হবে। এভাবে আপনারা খামিরটা তৈরি করবেন। খামির তৈরি করা হয়ে গেলে আমাদের কাজ শেষ। তখন এই খামির পুরি আমাদের রেডি করতে যেটুক প্রয়োজন হয় ওইটুক। এইভাবে আপনারা খামিরটা ভালোভাবে তৈরি করবেন। এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। মোটামুটি আমাদের খামির ওকে। এখন এটা আমরা পুরি বানার জন্য নিয়ে যাব আমাদের জায়গায়। এই যে প্রথমে আমরা পুরীর ছোট ছোট রোল করব। যে যত পরি বড় পরিমাণ পুরি বানাবেন তার গুচিটা তত বড় হবে। আমরা মোটামুটি একটা পরিমাপের বানাইছি, ওইটার জন্য এইটুক গুচি। এই যে এটা হচ্ছে আমাদের ওই ডালের উপকরণটা, ডালটা, ওই ডালটা এই গুচিগুলোর মধ্যে ঢুকায় একটু রাখে দিলাম। তারপর এটা আমরা পুরি বানাবো। এটা কোনো কাজ নাই, জাস্ট আপনার যে ময়দার ইটা বানাইছেন ওইটার মধ্যে একটু ডাল দিলেন, যে যতটুকু পরিমাণ দিবেন, যদি বেশি খাওয়ার ইচ্ছা করে তাহলে বেশি দিবেন, যদি হালকা খাওয়ার ইচ্ছা করে তাহলে হালকা দিবেন। এক কথায় ডালটা দিবেন আর কি, দিয়ে ওইটা মুখটা বন্ধ করে দিবেন একটু হালকা, এই যে এইভাবে আঙ্গুল দিয়ে ডাউন করে ওইখানে এই ডালটা দিবেন, তাইলে হয়ে গেল। এখন জাস্ট আমরা ওইটা নিয়ে এইভাবে পুরিটা বানাবো, বানার পরে তেলে ছেড়ে দিব, তাহলে আমাদের হয়ে গেল পুরি। তেল চুলোয় কিন্তু গরম হচ্ছে, ওইটা আমাদের অলওয়েজ গরম হয়, কারণ আমাদের এখানে এই যে পুরি মকলাই পরোটা অলওয়েজ তৈরি করতে হয়, এই জন্য ওই তেলটা আমাদের সব সময় গরম রাখতে হয়। এই যে আমরা তেলের মধ্যে ছেড়ে দিলাম, এখানে পুরি হচ্ছে।
কোনো সমস্যা নাই। এইটা তো নর্মাল প্রসেস, এটা আপনারা জানেনই। বাসায় আপনারা যেহেতু অনেক কিছু ভাজা তৈরি করেন, সেক্ষেত্রে এখানে আর কিছু বলার নেই। হ্যাঁ, আমাদের ভাজা কমপ্লিট। এখন আমাদের এটা পরিবেশন করার ব্যাপার। পিকে সুইটসের সাথে থাকবেন। আমাদের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ, সাথে থাকবেন পিকে সুইটস।